হায় হায় ভাই, মসজিদে নামাজ পড়ার সময় একই ঘটে গেল। একটা কুকুর সমস্ত মুসল্লিদের সামনে দিয়ে হঠাৎ করে দৌড়াদৌড়ি শুরু করলো, মনে হচ্ছে যেন একটা পাগলা কুকুর খেপে গিয়েছে। শেষ পর্যন্ত কি ঘটে গেল পুরো ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ অনেক সময় এরকম ঘটনা কিন্তু আমরা দেখে থাকি। তো যাই হোক, পুরো বিষয়টার সাথেই থাকুন, আমি শুরু করছি ঘটনার বর্ণনা। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা মসজিদে মুসল্লিরা নামাজ আদায় করছে। নামাজ প্রায় মাঝামাঝি পর্যায়ে চলছে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, তার পেছনে বসে মুসল্লিরা সেজদারত অবস্থায় রয়েছে। সেই মুহূর্তে হঠাৎ করেই বাইরে থেকে কোথা থেকে একটা কুকুর প্রবেশ করে এবং প্রবেশ করার পর পরই ওই যে মুসল্লিরা একজন আরেকজনের থেকে যে কাতারের মাঝখানে যে গ্যাপ থাকে ওইখান দিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এটা দেখে তো কয়েকজন মুসল্লি ওই নামাজ ভেঙেই ওখান থেকে উঠে চলে আসে ভয়ে এবং ভিডিও করা শুরু করে দেয়। আবার ম্যাক্সিমাম মুসল্লিরা ওখানে বসে নামাজ আদায় করতে থাকে, তারা কিন্তু ওঠে না, তারা ওখানে অবস্থায় বসে থাকে। তাহলে বুঝতেই তো পারছেন যে তাদের ইমান কতটা শক্তিশালী। আর কিছু মানুষ তো ভয়ে পালিয়ে এসেছে। তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে কুকুরটা কাউকে কোনো আহত করেনি বা কাউকে কামড়ও দেয়নি, ওখানে দৌড়াদৌড়ি শুরু করে। পরবর্তীতে জানা যায় যে ওই কুকুরটা হয়তো ওখানকার কারোর পোষা ছিল, তাই ছাড়া পেয়ে সেখানে চলে আসে তার মালিককে খুঁজতে। তবে যাই হোক, এই জিনিসটা দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়, আবার অনেকেই ওখানে বসে থাকে। এই ছোটোখাটো বিষয়ে যদি আপনারা ভয় পেয়ে এভাবে উঠে চলে আসেন, তাহলে যখন কিয়ামতের আগে দাজ্জাল আসবে তখন তাকে দেখে কি করবেন? তাকে দেখে এইভাবে কি তাকেই খোদা হিসেবে মেনে নেবেন? আপনার ইমান কি এতটাই দুর্বল হয়ে গিয়েছে? এই মুসল্লি যারা ওঠেনি তাদের বুঝতেই পারছেন কতটা ইমান শক্তিশালী। যাই হয়ে যাক, নামাজ ছাড়বে না। আসলে কোনো পরিস্থিতিতেই নামাজ ছাড়া উচিত না। আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন বসে পড়বেন, বসে না পড়তে পারলে শুয়ে পড়বেন। আপনি যদি শুয়ে নামাজ পড়ার পরিস্থিতিতে না থাকেন, আপনি কোথাও যে বাস জার্নি করছেন বা কোথাও আছেন, সেই পরিস্থিতিতে নামাজ পড়বেন। নামাজ কোনো পরিস্থিতিতেই ছাড়া যাবে না। আর এই সামান্য কুকুর দেখে অনেকেই ভয় পেয়েছে, কারণ কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয়, এই রোগের একটা ভয় রয়েছে। কিন্তু যদি আপনি আল্লাহর ইবাদত করতে গিয়ে দুনিয়া ছেড়ে চলে যান, তাহলে তো আল্লাহ আপনাকে জান্নাত দান করতে পারেন। তাহলে আপনার এত কিসের ভয়? যেখানে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আর আল্লাহ আমাদেরকে তার ইবাদত করতে বলেছেন, এবং আমরা যদি আল্লাহর ইবাদত ঠিক মতো করি তাহলে যে কোনো বিপদ থেকে তো ওই আল্লাহ রক্ষা করবেন। আপনি এই কুকুরের হাত থেকে বাঁচার জন্য উঠে গেলেন, রাস্তায় যাওয়ার পথে তো আপনাকে গাড়ি চাপা দিয়েও চলে যেতে পারে, তাই না? তাই আপনি কিসের ভয়ে পালান, কিসের জন্য? আপনার মৃত্যু নির্ধারিত ডেট যদি চলে আসে বা সেই সময় যদি চলে আসে, আপনি সিন্দুকের মধ্যে লুকিয়ে থাকলেও ঠিকই আজরাইল সেখানে পৌঁছে যাবে। তাই এত কিসের ভয়? যেখানে মহান আল্লাহ তাআলার ইবাদত করছেন সেখানে আপনার কিসের ভয়? যেখানে মহান আল্লাহ তাআলার সাথে আপনি কথোপকথন করছেন সেখানে কিসের ভয়? সবচেয়ে অবাক লেগেছে কিছু মানুষ নামাজের মধ্যেই উঠে গিয়ে আবার ভিডিও করছে। এই যে আপনারা তো বুঝতেই পারছেন, কেউ না কেউ এই ভিডিওটা তো করেছে, এটাই সব থেকে বেশি অবাক লেগেছে। তবে এটা হলো বাংলাদেশের কোনো ভিডিও না, এটা বাইরের একটা দেশের ভিডিও। সেখানে মুসল্লিরা নামাজ আদায় করছিল, সেই মুহূর্তে এই কুকুরটা চলে আসে। তাহলে তো বুঝতেই পারছেন এখানে আল্লাহর অবশ্যই রহমত ছিল, এই জন্য কাউকে সেই কুকুর কামড় দেয়নি, আঁচড়ও দেয়নি। তাই কোনো পরিস্থিতিতে নামাজ বাদ দিবেন না। আপনারা তো সবাই কবর দেখেছেন, কিন্তু কবরের আযাব তো কেউ দেখেননি। তাই কবরের আযাব থেকে বাঁচতে আল্লাহর ইবাদতের বিকল্প কোনো কিছু নেই। তো পুরো বিষয়টা জেনে আপনার কি মনে হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ঘটনায়। ততক্ষণ আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।